বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর Shafiullah Prodhan আপনাদের সামুদ্রিক খাবার, স্পেশালি সামুদ্রিক মাছের উপকারিতা নিয়ে আজকে কথা বলবো। এই সামুদ্রিক মাছ আমাদের হার্টের, হৃৎপিণ্ডের সুস্থ রাখতে এবং হার্টের স্বাস্থ্যকে ভালো রাখতে অনেক হেল্প করে থাকে, খুবই উপকারী। যেখানে আমরা বলি ওমেগা থ্রি, এই ওমেগা থ্রিটা পাওয়া যায়। ওমেগা থ্রি আমাদের হার্টের জন্য খুবই উপকারী। তারপর হচ্ছে চোখের দৃষ্টিশক্তি, অনেকের দেখা যায় কম বয়সী দৃষ্টিশক্তির প্রবলেম হয়। এই সামুদ্রিক মাছে পর্যাপ্ত দৃষ্টিশক্তির জন্য ভালো উপাদান থাকে, তো সামুদ্রিক মাছ আপনারা খেতে পারেন। তারপর হচ্ছে পর্যাপ্ত প্রোটিন থাকে, যেখানে ভালো প্রোটিন, প্রোটিনের চাহিদা এটা, এবং যেহেতু এটা ন্যাচারাল ফুড, যেটা আমরা মানে চাষ করা না, সামুদ্রিক মাছ তো ওপেন, হ্যাঁ, তো এই ফুডটা খুবই উপকারী। তারপরে আমরা হাড় ও জোড়ার জন্য বাচ্চাদের বা বয়স্কদের বা যাদের ব্যথা বেদনা আছে, আমরা যেমন বলি ভিটামিন ডি অভাব হলে বিভিন্ন সমস্যা হয়, এই সামুদ্রিক মাছে প্রচুর ভিটামিন ডি থাকে, খুবই উপকারী। তারপরে হচ্ছে ব্রেইনের ফাংশনকে, মেমোরিকে ইমপ্রুভ করতে, হ্যাঁ, মানুষের বুদ্ধি বুদ্ধি বৃত্তিকে বাড়াতে, মনে রাখতে, হ্যাঁ, এই যে ডিমেনশিয়া, অনেকে ডিমেনশিয়া প্রিভেনশনে এই সামুদ্রিক মাছ খুবই উপকারী। স্কিনের জন্য খুবই উপকারী, স্কিনের বিভিন্ন ডিজিজ ডিসঅর্ডার থেকে ভালো রাখতে। তারপরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সামুদ্রিক মাছ খুব উপকারী। বাবা, তারপরে হচ্ছে মানসিক যে ডিপ্রেশনে থাকেন আপনারা বিভিন্নভাবে, তো এই মানসিক ডিপ্রেশন থেকে মুক্তি হতে সামুদ্রিক মাছের বিকল্প কিছু নাই। আমরা জোড়া, হাড়, মাংসপেশির গঠন এগুলাতে খুবই সাহায্য করে থাকে। পর্যাপ্ত নিউট্রিশনাল সাপ্লিমেন্টগুলো এখানে পাওয়া যায়। আমরা যেমন অনেক সময় বিভিন্ন সাপ্লিমেন্ট দিয়ে থাকি আপনাদেরকে, হ্যাঁ, এটা হচ্ছে অর্গানিক বিভিন্ন সাপ্লিমেন্ট এখানে পাওয়া যায় এবং খুবই উপকারী। এখানে সেলেনিয়াম নামক এলিমেন্ট আছে, যেটা আমাদের শরীরের জন্য খুব উপকারী। তারপরে হচ্ছে ভিটামিন বি, বিভিন্ন ভিটামিনের জন্য ওজন মেনটেন করতে, পর্যাপ্ত এনার্জি পেতে, হ্যাঁ, এগুলো আমাদের মেন্টাল হেলথ ইমপ্রুভ করতে, এবং জানেন বুদ্ধিবৃত্তির জন্য আয়োডিন খুবই দরকার। এই সামুদ্রিক মাছে পর্যাপ্ত আয়োডিন থাকে, আয়রন থাকে, এগুলো আমাদের হার্ট, প্রেগনেন্ট মা সবার জন্য সামুদ্রিক মাছ খুবই উপকারী। এখন আসেন আপনারা কতটুকু খাবেন, কত কিভাবে খাবেন। তো সামুদ্রিক মাছটা চেষ্টা করবেন আপনার ফ্রেশ খাওয়ার জন্য, ফ্রেশ খাওয়ার জন্য। এই যে আমি কক্সবাজার আসি, আলহামদুলিল্লাহ কদিন সামুদ্রিক মাছ ফ্রেশ খাওয়ার চেষ্টা করেছি। যত তোল কম দিয়ে ফ্রেশ খাওয়া যায় তত ভালো। আর পাশাপাশি হচ্ছে আপনার ফ্রেশ খাবারটা যত দ্রুত, অনেক দিন প্রিজার্ভ করে মাসের পর মাস রেখে খাওয়াটা ওয়াইজ হবে না, তাহলে পর্যাপ্ত উপকারী যে জিনিসগুলা এটা কিন্তু পাওয়া যাবে না। তো সামুদ্রিক মাছ প্রতিদিন খাওয়া ঠিক হবে না। এটার একটা নেগেটিভ দিক আছে যে যাদের মেটাবলিজমে প্রবলেম হয়, ডাইজেশন মেটাবলিজমে, যারা পানি কম খান, হাঁটা চলাফেরা কম করেন, মুভমেন্ট কম করেন, কিডনি ফাংশনে প্রবলেম আছে, তাদের দেখা যায় অনেকের ইউরিক অ্যাসিড বা ইউরিক অ্যাসিড একটা উপাদান আছে যেটা বেড়ে যায় শরীরে, তখন কিন্তু শরীরে গিঁটে ব্যথা হতে পারে, জোড়া জোড়া ব্যথা হতে পারে। তো এটা ভয়ের কোনো কারণ নেই, এটা ট্রিটমেন্ট আমরা দিয়ে থাকি। ট্রিটমেন্টের পাশাপাশি কিন্তু সামুদ্রিক মাছ আপনাকে, সামুদ্রিক খাবার, সি ফুড এগুলো আপনাকে খেতে হবে। আপনি অন্তত সপ্তাহে একদিন, প্রতিদিন না খেয়ে সপ্তাহে একদিন খাবেন। আর যারা আমার প্রবাসী ভাই বোনেরা আছেন, আপনারা সামুদ্রিক মাছ নিয়মিত খান, অ্যাভয়েড করবেন। অত্যধিক ভালো খাবারে কিন্তু খারাপ হয়ে দাঁড়ায়। অত্যধিক ভালো খাবার কারণ বেশি বেশি খেলেন এটা ঠিক না। সব খাবারই আমাদের ব্যালেন্স খাবার খেতে হবে। তবে মাছের যে হাইব্রিড মাছ বাংলাদেশে পাওয়া যায়, চাষ মাছ, তার চেয়ে সামুদ্রিক মাছটা সপ্তাহে একদিন খাওয়াটা অনেক ভালো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।